কি মা, কেমন লাগছে? সুন্দর লাগছে বাবা।
তুমি তো হোয়াইট করো নাই।
হ্যাঁ, ওইটা লাগাবো, আরো জিনিস লাগাবো।
Small, small glass.
প্রতিদিন এসে সবকিছু নতুন নতুন লাগে বাবা। তোর প্যান্টটা দেখতে কেমন লাগছে তাবিদ? হ্যাঁ, এত লুজ হয়েছে আমার ছেলে জামা কাপড় প্যান্ট, এই প্যান্টটা।
Look at me.
Tabid, you okay?
আমার লুজ হয় না।
আচ্ছা, রেডি 1 2 3, তোমরা বলো। গরে গরে মুখরে পে কালা কালা চশমা। রেডি 1 2 3। গরে গরে মুখরে পে কালা কালা চশমা। ও ও তাবিদ এখানে দাঁড়াবে। ওকে, রেডি 1 2 3। গরে গরে মুখরে পে কালা কালা চশমা। ওলে বাবালে,
আমি রেড কিছু দেখো মা, রেড।
তুমি সবকিছু রেড দেখছো?
তাবি তো ব্লু ব্লু না।
গরে গরে মুখরে পে কালা কালা চশমা। নাচো নাচো নাচো, ডান্স ডান্স। কালা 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 কালা। এই তোমাদের জন্য কি আমি পিলোগুলো রাখতে পারবো না ঠিকঠাক করে তুবা তাবিদ? হ্যাঁ, পিলোগুলো কে ঠিক করবে? স্কুলে যাওয়ার আগে ঠিক করে যাবা। হ্যাঁ, ওকে ওকে।
Look.
কি লোক?
Look.
গতকালকে করা ফ্রাইড রাইস খাচ্ছি আর বিফ সিজলিং খাচ্ছি। এই যে 3টার দিকেই সন্ধ্যা হয়ে গেছে। হ্যাঁ, সো কি আর করা, নর্মালি আমি ভারী খাবার সন্ধ্যার পরে খাই, বাট আজকে এই মজার খাবারটা দেখে আর নিজেকে আটকাতে পারলাম না। এখন আমি তো খাবার দাবার শেষ করলাম। এই ছবির পাশে এই দুইটা ক্যান্ডেল হোল্ডার আমার দেওয়ার শখ, তো আমি ক্যান্ডেল হোল্ডারগুলো আস্তে আস্তে চেষ্টা করব দেওয়ার। এই জিনিসগুলা তারেক একদমই ওর মাথা খাটাইতে চায় না, কিছুই করতে চায় না, খালি বলে নেক্সট বাসায় করব, নেক্সট বাসায়। এর আগে যখন ভাড়া থাকতাম তখন বলতো বাড়ি কিনলে করব, এখন বলে নেক্সট বাসায় করব। সো ইয়েস, ওর জন্য এই জন্য আমি আর ওয়েট করি না, আমি আমার মতো কাজ করে ফেলি। সো এই হচ্ছে গিয়ে আমার আজকের সেট আপ। আন্দাজে, চোখের আন্দাজে যা বুঝেছি তাই করেছি, একটু উঁচু নিচু হতে পারে। সব কিছু কি ঠিকঠাক? এটা কি একটু উঁচু হয়ে গেছে? What do you think? এটা একটু নিচু, এটা একটু উঁচু, নাকি এভরিথিং is alright? আমি একটু এই সাইড থেকে দেখি তো ঠিক আছে নাকি একটু উল্টাপাল্টা আছে। আমার মনে হয় এই সাইডটা একটু উঁচা হয়ে গিয়েছে, একটু নামাতে হবে। Let's do it now. It's okay I guess.
ইয়া আলহামদুলিল্লাহ, আমার খুব শখ ছিল এমন একটা ছবির। তো আমি খুব কনফিউজ ছিলাম যে ইউকেতে আমি এই ছবিগুলো কিভাবে বাঁধাতে পারবো। তো আমি তেমুতে পেয়ে গেলাম ইজিলি। আর এই ছবিটা যতবার দেখি আমার মনে হয় যে এটা ছিল আমার সাথে তারেকের যখন প্রেম করতাম সিএনজিতে বসা। আর এগুলো হচ্ছে গিয়ে দুইটা ইউকেতে, বাংলাদেশে সিএনজিতে বসা, আর এগুলো হচ্ছে ইউকেতে। আর আমার হাতে এখানে খুব শখ ছিল আমার এই হাতে একটা রিং পরা। তো তারেককে আমি বলেছিলাম আমাকে একটা রিং দিও। তো এইটা দেওয়ার পর <laughs> কিছু মানুষ ভেবেছিল আমাদের বিয়ে হয়ে গিয়েছে, আমরা বিয়ে করে ফেলেছি, আমাদের এঙ্গেজমেন্ট হয়ে গেছে। তেমন কিছুই ছিল না। প্রেমের সময় যে কত না বলা, কত কিছু আছে <clears throat> সেগুলো আর শেষ হবে না। ওই যে বললাম, বলবো আমি ইনশাল্লাহ একদিন, অনেক বুড়া হয়ে নেই বলবো। এই হিউমিডিফায়ারটা আমি কিনেছিলাম শিন থেকে। তো আমি এইটাতে পানি দিয়েছি ফার্স্টে, পানি দিয়ে এখানে ভ্যানিলা ফ্লেভারের এসেনশিয়াল অয়েল দিয়ে দিচ্ছি। এই গরমের সময় বলি, ঠান্ডার সময় এসেনশিয়াল অয়েল দিয়ে যদি হিউমিডিফায়ারটা দেওয়া যায় তাহলে এত ইয়ে দিতে হয় না। এক্সকিউজ মি, কথা বলতে বলতে দিয়ে দিয়েছি এসেনশিয়াল অয়েল, আর্দ্রতাটা ঠিক থাকে। তো এটা আমি ভাবছিলাম এগুলো না এমনি এমনি হয় না, ইলেকট্রিক লাইন লাগে। সো আমার এই জায়গাটাতে বা এই জায়গাটাতে কোথাও আশেপাশে ইলেকট্রিক জায়গাটা নাই, তোমার ওইটার উপরে আছে, ওইটার উপরেই আমি হিউমিডিফায়ারটা দিব। লুক অ্যাট that, এটা কত নাইস। ওইটার উপরে উঠাতে আমি দেখেছিলাম, ওইটার উপরে না আসলে কোনো জায়গা নাই ওরকম সুন্দর করে ঠাস করে তুবাতাবি টানলে ওইটা পড়ে যাবে। তো আমি এখন এটা কই রাখবো এটা নিয়ে আমি একটু কনফিউজ, টেবিলের উপরেই রাখবো এটা আমি। বাট দেখো এটা লাইটটা চেঞ্জ হয়, হ্যাঁ লাইটটা চেঞ্জ হলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, সুন্দর একটা স্মেল আসে। ওয়াও, নাইস। হোয়াইট কালারটা আর কি ভেরি বেসিক। আমি তো এটা নিয়ে খেলা করি, হ্যাঁ <laughs> তুবা তাবিদ আর কি খেলা করবে এগুলো নিয়ে, ওদের সামনে হাতের নাগালে কোনো কিছুই রাখা যায় না। নাইস। এটা আপাতত টেবিলেই রাখলাম, যেটা সবাইকে দেখাতে চেয়েছিলাম। আমার প্রতি মাসেই আমি মাঝে মাঝে খেয়াল থাকে না এই ফ্রি প্রিন্টের, ফ্রি প্রিন্টস, হ্যাঁ এই অ্যাপটা ডাউনলোড করি, তোমরা কিন্তু ছবি ওয়াশ করাতে পারবে, 45টা ছবি। তো এখানে শুধু ডেলিভারি ফিরে দিতে হয়। তো আমি যেটা করি, এক্সট্রা একটা ম্যাট নেই, ম্যাটের জন্য এক্সট্রা একটু পে করতে হয়, আর পাশে যে হোয়াইট বর্ডারটা এটার জন্য। তো এই জন্য সব কিছু মিলায় 5 পাউন্ডের মতো আসে, তাছাড়া 3 পাউন্ড সামথিং আসে। তো আজকে এখানে যে ছবিগুলো আমাদের রিসেন্ট যেই ছবিগুলো সেগুলো আমি ওয়াশ করিয়েছি, ওয়াশ করাচ্ছি, প্রিন্ট করিয়েছি। আরে আগের যুগের কথা বলি, প্রিন্ট করিয়েছি। অ্যান্ড প্রিন্ট করার পর কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে, তাই না? ভেরি নাইস। এই যে কি সুন্দর।
আর আমার অটামের ছবি তোলার একটাই উদ্দেশ্য ছিল এই কালারটা। তো আমি অনেক হ্যাপি আমার এবারের অটামের শ্যুটটা খুবই অল্প সময় মেয়েটা সময় পেয়েছে, because Tabith sick ছিল, তাবিদ মানে তারেকও সিক ছিল। আমরা ওদেরকে মানে জাস্ট হাঁপায় উঠছিলাম যে আর কতক্ষণ মানে থাকবো, আর ভাল লাগছিল না। তাবিদের কান্নাকাটি, এই যে তাবিদ যে কি ওদিন স্টাবর্ন ছিল। ও মুখে কথা আসছে না কেন জানি না। আমি ফর সাম রিজন একটু স্যাড আছি অ্যান্ড টেন্সড বেসিকলি, তো এই জন্য হয়তো বা মুখে কথা আসছে না। তো যাই হোক, ইয়া আজ ক্যামেরার সামনে আসতে ইচ্ছা হচ্ছিল না, বাট আসি। আমার মনে হয় যে এই ক্যামেরার সামনে আসি বলেই আমার অর্ধেকের মতো মন খারাপ, ডিপ্রেশন চলে যায়। এখন বলতেই পারো কেন এত মন খারাপ, ডিপ্রেশন। মন খারাপ কিন্তু অনেক কারণে হতে পারে, শুধুমাত্র যে পার্থিব কিছু জিনিস তা না, অপার্থিব অনেক কিছুর জন্য কিন্তু মনটা খারাপ হতে পারে। হ্যাঁ, তো যাই হোক, আজ আমি এই টু পিস পরেছি। এই টু পিসটা না আমি একটু তোমাদেরকে দেখাই। এইটা আমি অনেক ঢিলা কিনেছিলাম অ্যান্ড আমি অ্যাকচুয়ালি না এগুলা জাস্ট একটু যে শর্ট করে নিলে এটা একটু ভালো লাগতো, বাট আমি শর্ট জিনিস মানে টপস পরে আমার অভ্যাস ওরকম নাই। আর আমার এই পায়জামাটা এত বড়, এত বড়, এইটা মানে আমি প্রায় 5'6" এর মতো, 5.5 আর কি। সো আমার জন্য যদি এটা বড় হয় তাহলে যারা হচ্ছে কি এটা তাদের জন্য 5 feet 5 ইয়ে সরি 5'9" 8 ওদের জন্য। তো এখন তুবা তাবিদকে আনতে যাব, একটু ফ্রেশ হয়েছে অ্যাজ ইউজুয়াল, একটু টি খাবো। আমি আজকাল অনেক ফ্রুট টি খাই, ফ্রুট টি খেতে আমার ভালো লাগে। আর রান্না বান্না কি, গতকাল যে আমি চাইনিজ করেছিলাম রান্না, সেই চাইনিজ ফুডের ফ্রাইড রাইসটা অত নাই, মানে একটু করে আছে, অল্প অল্প, মানে সব কিছু মোটামুটি আছে, শুধু একটু করে ফ্রাইড রাইসটাই আছে। আর যা ছিল আমি তারেককে প্যাকেট করে অফিসে পাঠিয়ে দিয়েছি। আর মোটামুটি এখন একটু একটু করে বাসায় রেখেছি, তুবা তাবিদ আসলে হয়তো বা চিকেন ফ্রাইটা করে খাওয়াবো। আজকে আমি শিগল্যামের একটা লিপ বাম বলতে লিপ গ্লস দিয়েছি, আর অন্য কোনো কিছু দেই নাই। আমি সামটাইমস খুব ইচ্ছা করে যে আমি কিচ্ছু ঠোঁটে দিব না, আমার ঠোঁটটা এত কালো, আমি আমার স্কিনের প্রতি এত অত্যাচার করেছি, আমার লিপস্টিক বা আমার ফেসে আমি অনেক নিউ মার্কেটের মেকআপ ইউজ করেছি যখন আমি উপস্থাপনার মডেলিং করতাম। সো অল্প দামি ওই জিনিসগুলো ইউজ করতে করতে আমার স্কিনে, আমার ঠোঁটে অনেক বাজে প্রভাব পড়েছিল। তো এই জন্যই মানুষ বলে যে ভালো জিনিস কিনে ইউজ করতে হয়। তখন আমার কিছুই হয় নাই, আর আমি তখন প্রাউডলি বলতাম ও মাই গড, এত গরমেও আমি ঘামাই না, আমি প্যানকেক আমার মুখে এত সুন্দর করে আছে। বাট এই যে আস্তে আস্তে 30-এর পরে কিন্তু আসল প্রবলেমগুলো শুরু হয়। সো অল্প বয়সে মেকআপ ইউজ করতে হয় না, আর যখন থেকে ইউজ করা শুরু করবে অল্প কিনবে কিন্তু ভালোটা ইউজ করবে, এটা আমি সবসময় সবাইকে বলি। এনিওয়েজ, আমি এখন যাই তুবা তাবিবকে নিয়ে আসি। রাত হয়ে গিয়েছে সেই দুপুর 3টায়, তাই মনে হচ্ছে এখন অনেক রাত। ভালো লেগেছে আব্বু আম্মু?
হ্যাঁ, আমি টয়লেটে যাব।
আচ্ছা ঠিক আছে,
তুমি আবার ভিডিও করবো, ওকে?
ওকে।
বাই।
ধরে না বাবা, ওটা ধরে না সোনা, দূর থেকে দেখে বাবা, দূর থেকে। সন্ধ্যার সময় একটু স্ন্যাকিং করতে ইচ্ছে করছে, তো মনে হলো এখানে পাম্পকিন সিডসটা আছে, তো পাম্পকিন সিডসটা একটু আমি রোস্টেড করে নিতে পারি, একটু লবণ দিয়ে ভেজে নিব, টেলে নিব। আর আমি এখানে ফ্রুটি খাচ্ছি, ফ্রুটি আমার খুব ভালো লাগে, সো আমি এটা তারেককে অভ্যাস করিয়ে ফেলেছি আলহামদুলিল্লাহ। সো আমরা এখন ফ্রুটি খাবো, আমার জন্য ইজি বানানো। আর তার সাথে এই পাম্পকিন সিডটা সবটুকুই ঢেলে দিই আর একটু করে লবণ অ্যাড করে নিয়ে জাস্ট টেলে নিব। এই যে হয়ে গিয়েছে আমার ভাজা, খাইতে কিন্তু অনেক মজা লাগে, অনেক মজা। আজকে বলছিলাম যে আমি যদি আজকে পারতাম, এই যে একটু ঘুমিয়েছিলাম, সকালে উঠতাম, বাট আমার মাথায় দুনিয়ার চিন্তা যে ওদেরকে খেতে দিতে হবে, সো রান্না করতে হবে। রান্না বলতে গতকাল চিকেন প্রিপেয়ার করা ছিল, তো
হাই মা, আমি কুক করছিলাম।
আচ্ছা তুবা আমার মতো কুক করছে। এখানে চিকেন মাখা আছে, আর এই যে আমি এখন চিকেন ভাজবো, এই যে এখন ভেজে নেই। সো ইয়া, আর একটু ফ্রাইড রাইস করবো, ফ্রাইড রাইস শেষ হয়ে গেছে, আর সিম্পলভাবে আর একটু ফ্রাইড রাইস করে নেব। চিকেন ফ্রাই কিন্তু কালকে আমি ফার্স্ট এভাবে করেছিলাম, উপরে ময়দা দিয়ে, তো ভালো লাগলো আমার এই জিনিসটা। উপরে ক্রাঞ্চিনেসটা যারা খেতে পছন্দ করে তাদের ভালো লাগার কথা। আর যেহেতু আজকে একটা দিন মেরিনেশন হয়েছে, তো এটা ভালো রকম ভিতরে মাংসের মশলা গিয়েছে, খেতে ভালো লাগবে।
No, no, no.
Say hello guys, গাইসদেরকে hello বলবা না?
What
তোমার কার্টুন কোথায়? এই যে রাত 2টা বাজে, তাবিদের চোখে ঘুম নাই, কারণ ও আজকে সন্ধ্যায় ঘুমিয়েছিল। So I am on duty. Tuba ঘুমিয়ে গিয়েছে। আব্বু তুবা জানো তুবা কই? তুবা কই জানো?
Sleep time.
হ্যাঁ, স্লিপ টাইম, তুবা ঘুমাচ্ছে। তাহলে যতই বাংলা শিখাই সে অত বাংলা বলতে ইন্টারেস্টেড না, সে ইংলিশই বলে। আব্বু ঘুমাবা? পাপা যাবা? পাপা
Yeah. Look at you guys.
আমাকে I love you ball. হ্যাঁ এগুলো তো ধরা যাবে না, এই জন্য এটা একটু উপরে দিয়েছি আমি, হ্যাঁ, তা না হলে একটু নিচে দিলে দেখতে ভালো লাগতো। এগুলো ধরা যায় না সোনা। ওকে চলো আমরা গুড নাইট। আচ্ছা তোমার ঠোঁটটা দেখো, বুবুটা দেখাও সবাইকে, বুবু বুবু। ওকে চলো, let's sleep, let's sleep, let's sleep. চলো ঘুমাতে যাই। ওকে তাহলে সবাইকে গুড নাইট বলে দাও, Slip tight বলে দাও।
Okay. The light. Ania.
হ্যাঁ
Ania.
আনিয়া, কে আনিয়া?
But
এই নার্সারির কোন বেবির পিচির নাম বলছে ফ্রেন্ড আনিয়া।
All.
So আমিও আমার ভিডিওটা এখানে শেষ করি, ইনশাআল্লাহ দেখা হবে এই তো কয়েক ঘন্টা পরে সকাল হবে। সো তুবার তো ঘুম ভেঙে যাবে, তুবা যেহেতু ঘুমিয়ে গিয়েছে। আব্বু সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।
No.
সে বলবে না, ও ঘুম পেয়েছে।
No.
ও তুমি মিল্ক খাবা?
No.
মিল্ক খাবা?
Yeah.
তাহলে I love you বলে দাও।
I love you.
এখানে সবাইকে বাই বলে দাও তাহলে।
Bye.
এখানে এখানে, এই যেখানে
Bye.
বলো I love you, আমি ঘুমাবো।
I love you.
তাহলে মিল্ক দিব, তাহলে মিল্ক দিব, তাহলে বলো তাহলে মিল্ক দিব আব্বু, বলো বাই।
<laughs> Bye.